আজকের এই ভিডিওটিতে জানাতে যাচ্ছি দাবানল সম্পর্কে। সুতরাং দাবানল সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে দাবানল কি? দাবানল হলো একটি অপ্রতিরোধযোগ্য ও দ্রুত ছড়িয়ে পড়া অগ্নিকাণ্ড, যা প্রধানত বনাঞ্চল, তৃণভূমি ও শুষ্ক এলাকায় ঘটে। এটি প্রাকৃতিক কারণ বা মানুষের কার্যকলাপের ফলে সৃষ্টি হতে পারে এবং পরিবেশের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এবার আসুন জেনে নেওয়া যাক দাবানলের কারণগুলো কি কি। এর মধ্যেই রয়েছে যেমন প্রাকৃতিক কারণ, বজ্রপাত, প্রচণ্ড গরম ও শুষ্ক আবহাওয়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ঘর্ষণের কারণে আগুন, যেমন পাথরের সংঘর্ষ। আবার দাবানলের কিছু মানবসৃষ্ট কারণও আছে। কৃষিকাজের জন্য জঙ্গল পরিষ্কার, বনভোজন বা ক্যাম্পফায়ার থেকে আগুনের সূত্রপাত, সিগারেটের অবশিষ্টাংশ ফেলে দেয়া, বৈদ্যুতিক তারের গোলযোগ। এবার আসুন জেনে নেওয়া যাক দাবানলের প্রভাব। পরিবেশগত প্রভাবের মধ্যে রয়েছে বায়ু দূষণ বৃদ্ধি, জীববৈচিত্র্যের ক্ষতি, মাটির উর্বরতা হ্রাস, কার্বন নিঃসরণ বৃদ্ধি। অর্থনৈতিক প্রভাবের মধ্যে রয়েছে বনজ সম্পদের ক্ষতি, কৃষিকাজ ও পশুপালনের ক্ষতি, অবকাঠামোগত ক্ষয়ক্ষতি এবং সামাজিক প্রভাবের মধ্যে রয়েছে জনবসতি স্থানান্তর, স্বাস্থ্যগত সমস্যা যেমন শ্বাসকষ্ট, চোখের সমস্যা, পানি ও খাদ্যের ঘাটতি। দাবানল প্রতিরোধের কিছু উপায় হচ্ছে সচেতনতা বৃদ্ধি, জনগণকে দাবানলের ঝুঁকি সম্পর্কে অবহিত করা, আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থা, বনাঞ্চলে পর্যাপ্ত নজরদারি ও অগ্নি নির্বাপন সরঞ্জামের ব্যবস্থা করা, নিরাপদ বন ব্যবস্থাপনা, শুকনো ও পাতা পল্লব ও ঝোপঝাড় পরিষ্কার করা, আইন প্রয়োগ, অনিয়ন্ত্রিত বন নিধন ও অগ্নিসংযোগ রোধে কঠোর বিধিনিষেধ। এরপর জেনে নেওয়া যাক বিশ্বের উল্লেখযোগ্য কিছু দাবানলের কথা। 2019-20 সালে অস্ট্রেলিয়ার দাবানল প্রায় 18.6 মিলিয়ন হেক্টর এলাকা পুড়ে গিয়েছিল। 2020 সালে ক্যালিফোর্নিয়ার দাবানল, অ্যামাজন রেইন ফরেস্ট দাবানল। এবার আসুন জেনে নেওয়া যাক সম্প্রতি ঘটে যাওয়া দাবানল নিয়ে কিছু তথ্য। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে 7ই জানুয়ারি, যা ইতিমধ্যে 59 বর্গমাইল অর্থাৎ প্রায় 152 বর্গ কিলোমিটার এলাকা পুড়িয়ে দিয়েছে। এই দাবানলে অন্তত 24 জন প্রাণ হারিয়েছেন এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দাবানলের কারণে 12,000-এরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়েছে। শহর কর্তৃপক্ষ পুড়ে যাওয়া এলাকাগুলোতে বিষাক্ত বর্জ্য অপসারণে কাজ করছে।
শক্তিশালী বাতাস ও কম আর্দ্রতার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীরা হিমশিম খাচ্ছেন। দাবানলের সূত্রপাত নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। কিছু সূত্র মতে, নতুন বছরকে স্বাগত জানাতে ব্যবহৃত আতশবাজি থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ভয়াবহ দাবানল মোকাবিলায় স্থানীয় প্রশাসন, অগ্নি নির্বাপন কর্মীরা এবং বাসিন্দারা সম্মিলিতভাবে কাজ করছেন। তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আরও সময় লাগতে পারে। দাবানলের কারণে প্যালিসেডস এলাকায় প্রায় 23,713 একর জমি আগুনে পুড়ে গেছে এবং কমপক্ষে 300 পরিবার গৃহহীন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে কিছু অসাধু ব্যক্তি লুটপাটে লিপ্ত হয়েছে এবং পুলিশ ইতোমধ্যে 10 জনকে আটক করেছে। দাবানল নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা হেলিকপ্টার থেকে পানি ছিটিয়ে এবং অগ্নি নির্বাপক রাসায়নিক ব্যবহার করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে ঝোড়ো বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যা হচ্ছে। এই ভয়াবহ দাবানল লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে অন্যতম বৃহৎ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। কর্তৃপক্ষ বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান করছে।